Bear Grylls, যে আমাদের কাছে একজন রিয়েল লাইফ হিরো, যাকে আমরা টিভির পর্দায় সবাই দেখেছি, যে কিনা আমাদের লোম খাড়া করে দেয়, যেটা আমরা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারি না, সেইখানে এই মানুষটা সেগুলোকে সত্যি করে দেখায় তার স্ট্রং মাইন্ডের কারণে। কিন্তু তুমি কি জানো, bear grylls সবসময় এমনটা নয়। এই ব্যক্তিটা ফেয়ারলেস আর স্ট্রং মানুষের মতো দেখতে হলেও সে ভিতর থেকে উইক, কমজোর, ভয় আর ডিপ্রেশনের মধ্যেও থেকেছে। bear grylls তার অটোবায়োগ্রাফি ম্যাট সোয়াট অ্যান্ড টিয়ার্সে বলেছেন, ভয় তোমাকে বাইরে থেকে শক্ত দেখাবে, কিন্তু ভিতর থেকে দুর্বল করে ফেলে। bear grylls সবচেয়ে বেশি ভয় পেত উঁচুকে দেখে, যাকে অ্যাক্রোফোনিয়া বলা হয়। কিন্তু দেখো, প্রত্যেকটা এপিসোডে স্টার্টিং মুহূর্তে উঁচু থেকে হেলিকপ্টার থেকে ঝাঁপ দিয়ে নিচে ল্যান্ড করত। আর bear grylls স্পেশাল ফোর্সে এসএএস দক্ষ ছিলেন, যার কারণে প্যারাশুট খোলার একদম দক্ষ ছিলেন। একুশ বছরের bear grylls উনিশশো ছিয়ানব্বই সালে জাম্বিয়ায় এক মিশনে ষোলো হাজার ফিট উঁচু থেকে ঝাঁপ দেয়, কিন্তু এবার তার প্যারাশুট খোলে না। যখন আকাশে ভাসতে থাকে তখন ঠিক টাইম মতো প্যারাশুট খুলে দেয়, কিন্তু তাও খুব দ্রুত নিচের দিকে পড়তে থাকে। তখন বেয়ার ওপরের দিকে দেখে, তখন বুঝতে পারে প্যারাশুট পুরোপুরিভাবে খোলেনি। ভয় পেয়ে তাড়াহুড়ো করে প্যারাশুটের দড়ি ধরে টানতে থাকে, যাতে প্যারাশুট পুরোপুরি খুলে যায়। এইসব করতে করতে গাছের সাথে ধাক্কা খেয়ে জমিতে পড়ে যায়, আর এক ঝটকায় সব অন্ধকার হয়ে যায়। আর মাটিতে পড়ার সময় পিঠভাবে পড়ে। পড়ার সাথে সাথে পিঠে ভয়ানক যন্ত্রণা শুরু হয়। খারাপ এটাই ছিল, উঁচু থেকে পড়েও বেয়ার গ্রিলসের হুঁশ ছিল, নড়তে চড়তেও পারছে না, শুধু শুয়ে শুয়ে জোরে জোরে কান্না করছিল। সে এমন অবস্থায় ছিল যে তাদের লোক তাকে বাঁচাতে আসছে, এতটাও জোরে আঘাত পেয়েছে যে সহ্য করতে পারছিল না। bear grylls বলে যে এই যন্ত্রণা সহ্য করা থেকে ভালো ছিল মৃত্যু। কিছুক্ষণ সেই অবস্থায় পড়ে থাকার পর যখন তাদের সাথী দ্রুত আফ্রিকার হসপিটালে নিয়ে যায়, তখন গ্রিলসের মনে আছে যখন ডক্টর তার পিঠে ইঞ্জেকশান দেয়, তারপর ধীরে ধীরে যন্ত্রণা কমতে থাকে আর ভাবতে থাকে সে ঠিক হচ্ছে ধীরে ধীরে, আর তখন ওঠার চেষ্টা করে। তখন ডক্টর এসে বলে যে তুমি আর চলতে পারবে না। এটা শুনে ইয়াং একুশ বছরের bear grylls মন পুরোপুরি ভেঙে পড়ে। তখন উনি এক্সরে কপি দেখে, সেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে ওনার মেরুদণ্ডে তিনটে হাড় টি এইট, টি টেন আর টি টুয়েলভ পুরোপুরিভাবে ভেঙে গেছে। এটাই আমাদের শরীরের সবচেয়ে মজবুত হাড়, যেটা একদম ভেঙে গেছে। পাহাড় চড়া নজওয়ান bear grylls হেঁটে বাথরুমও যেতে পারত না। তিনি বলেন, প্যারাশুট না খোলার কারণে পড়ে গিয়ে এতটা যন্ত্রণা পাইনি যতটা এক বছর হসপিটালে থেকে এগুলোকে ঠিক করাতে। হসপিটালের বেডে শুয়ে শুয়ে ভাবতাম হয়তো আমি আর কোনোদিনও হাঁটতে পারবো না। আমার জীবনের পারপাস হলো পাহাড় চড়া, অ্যাডভেঞ্চার করা, ঘোরাফেরা, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা। আর আমার এই হাড়টি ভেঙে যাওয়ার কারণে আমার জীবনটাই ছিনিয়ে নিয়েছে। এইসব ভেবে ভেবে আমি সারা রাত ঘুমাতে পারতাম না, অনেক অস্বস্তি লাগতো, নিজেকে কন্ট্রোল করতে পারতাম না, এমনকি আমার জোরে জোরে নিঃশ্বাসও পড়তো। প্রত্যেকটা রাত আমার কাছে বিরক্তিকর ছিল, নিজের ওপর প্রচণ্ড রাগ হতো, আবার মায়াও হতো।
এইভাবে দু মাস কাটার পর আমি ঠিক হওয়ার জায়গায় আরও খারাপ হয়ে পড়ছিলাম। ব্যথা বাড়তে থাকে, শরীর আরও খারাপ হতে শুরু করে। আমার এই রকম হাল দেখে আমি নেগেটিভ হয়ে পড়ি, কিছুই ভালো লাগতো না, কথায় কথায় রাগ আর কান্না করতাম। ধীরে ধীরে আমি আরও ডিপ্রেশনে চলে যাই। যারা আমাকে চিনতো জানতো তাদের মনে হতো আমি তো পজিটিভ একজন মানুষ, আমার মাইন্ড অনেক স্ট্রং, পজিটিভ আর স্ট্রং মাইন্ডের সাথে আমি ঠিক হয়ে যাব। কিন্তু এমনটা নয়। আমি একুশ বছরের ছিলাম, খুব ভয় পেয়ে গেছি। আমি বুঝতে পারছি না যে আগের জীবনটা কিভাবে আবার ফিরে পাবো। আমার সব স্বপ্ন আমার চোখের সামনে ভেঙে যেতে দেখছিলাম। একদিন মাঝরাতে শুয়ে শুয়ে এইসব ভাবার সময় আমার নজর দূরে দেয়ালে একটা ফটো ফ্রেমের ওপর পড়ে, আর ফটোটা ছিল মাউন্ট এভারেস্টের। ছোট্টবেলা থেকে আমার আর বাবার স্বপ্ন ছিল আমি একদিন মাউন্ট এভারেস্ট চড়ব। আর ফটো ফ্রেমেতে এতটা ধুলো পড়েছিল যেটা দেখে মনে হচ্ছিল আমার স্বপ্নতেও একই রকম ধুলো পড়ে গেছে, যেটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। সেই রাতে আমার কাছে কেউ ছিল না, আমি একলা। আমি হিম্মতের সাথে দাঁড়িয়ে সেই ফটো ফ্রেম অবধি যাই আর ফটোটাকে পরিষ্কার করি। ব্যাস, এই ভাবতে ভাবতে আমি আবার শুয়ে পড়ি আর ভাবি আমি কিভাবে নিজেকে বেঁচে থাকার জন্য হিম্মত দিতে পারি। সাবকনসিয়াস মাইন্ডে এই কথাটা ভালোভাবে গেঁথে যায়। পরে আমি নিজেকে বোঝালাম আর স্ট্রং থাকার হিম্মত যোগাই। সকালে যখন উঠি তখন আমার দাদিমার একটা কথা মনে পড়ে, যেটা সবসময় বলতো, বেয়ার বেটা, লাইফে যা কিছুই হয় ভালোর জন্য হয়। সেই মানুষ যে নিজেকে দুঃখী আর খুশি করার বাহানা খুঁজে বার করে। যখন তুমি কোনো সমস্যায় পড়বে তখন নিজেকে এটা মনে করাও যা কিছু হচ্ছে ভগবানের ইচ্ছাই হচ্ছে, যিনি কখনোই কিছু ভুল করে না। সেই সময় আমি এই কথাটা মনে করি যে সেই সময় আমি ওই অ্যাক্সিডেন্টের কারণে মরেও যেতে পারতাম, কিন্তু আমি বেঁচেছিলাম। মানে ভগবান আমার জন্য একদম ভালোভাবে প্ল্যান করে রেখেছে। তারপর আমি ভাবি আমার লাইফে কি হতে চলেছে, আমি চলতে পারবো না পারবো না, আমি কি আবার স্পেশাল ফোর্সে কাজ করতে পারবো? এইসব চিন্তাভাবনা আমাকে একদম খারাপ চিন্তাভাবনাকে বন্ধ করে দেয়। যখন আমার ওভার থিঙ্কিং কমতে লাগলো তখন মনে শান্তি অনুভব করি। তারপর আমার নেগেটিভিটি আর স্ট্রেস কম হতে লাগলো। আমি আমার বডি থেকে আগে আমার মাইন্ডকে রিপেয়ারিং করা শুরু করলাম। মাইন্ড স্ট্রং হওয়া মানে বডি অটোমেটিক ঠিক হতে শুরু করে। হাড়গুলো খুব তাড়াতাড়ি জুড়তে শুরু করলো। আমার সবচেয়ে কাছের বন্ধু আমাকে একটা কথা বলেছিল, যদি ভগবানের দয়া তোমার ওপর পড়ে তো জন্ম, মৃত্যু আর ফের পুনর্জন্ম হতে পারে। আর আজ এই ইনজুরি থেকে তোমার পুনর্জন্ম হয়েছে। আর আমি এই রকম যেমন একটা ছোট্ট বাচ্চা, কোনো চিন্তা নেই, না পাস্ট না ফিউচারের, ব্যাস গ্রেটফুল আমি আমার প্রেজেন্টের জন্য। bear grylls বলে, জীবন আমাদের কখনো দ্বিতীয় সুযোগ দেয় না, আর যদি দেয় তাহলে তোমাকে অনেক গ্রেটফুল থাকতে হবে। আমি গ্রেটফুল ছিলাম আমার লাইফের জন্য, আমার ভেঙে যাওয়া কোমরের জন্য, আমার স্বপ্নের জন্য। তারপর আমি সেই মাউন্ট এভারেস্টের ফটোকে হাতে নিয়ে জোরে জোরে বললাম, আমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব আর মাউন্ট এভারেস্ট জয় করে আসব। এতটা ডিপ্রেশনের মধ্যে থেকেও আমাকে যেটা সবচেয়ে সাহায্য করেছে সেটা হলো আমার লক্ষ্য, আমার এম, আমার গোলস।
আমার বাঁচার কোনো ভরসা ছিল না। সেই সিচুয়েশানে আমি এটা প্রতিজ্ঞা করেছিলাম, আমি মাউন্ট এভারেস্ট জয় করবই। আমি আমার আশেপাশে লোককে বলতাম আমি ঠিক হয়ে মাউন্ট এভারেস্ট চড়ব। লোক আমার কথাকে ইগনোর করতো, কিন্তু আমি আমার গোলস একদম ঠিক রেখেছিলাম। অ্যাক্সিডেন্টের তিন মাস পর আরও ব্যথা কমতে শুরু করে। আট মাস পর আমাকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দেয়। এক বছরের মধ্যে আমি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাই। কিন্তু ডক্টর মানা করেছিল ফের যেন আমি স্পেশাল ফোর্সে ট্রেনিং না করি। কোনো জব ছিল না, তাই পয়সাও ছিল না আমার কাছে। কিন্তু আমার স্বপ্নকে পূরণ করার জন্য পঁচিশ লাখ টাকার দরকার ছিল। তারপর আমি মাউন্ট এভারেস্ট চড়ার ট্রেনিং করি, তার জন্য জিনিসপত্র কিনতে পারি। সেই জন্য আমি আড়াইশোটা কোম্পানিতে স্পন্সরের জন্য আবেদন করি। সব কোম্পানি আমাকে রিজেক্ট করে দেয়। আড়াইশো বার চেষ্টা করার পরেও আমি হাল ছাড়িনি। অনেক লোকের দৌড়ে দৌড়েও ঘুরেছি, কিন্তু বারবার আমি ফেল হয়ে যাই। তারপর S S A F A force help organisation আমার এই স্বপ্নকে পূরণ করার জন্য সাহায্য করে। প্যারাশুটের সেই অ্যাক্সিডেন্টে আঠেরো মাস পর ষোলোই মে উনিশশো আটানব্বই সালে আমার ছোট্টবেলার স্বপ্নকে পূরণ করি। আমার মাউন্ট এভারেস্ট চড়ার কাহিনী আলাদা রূপ দেয় আমার জীবনে। এটা এতটাও সহজ ছিল না। এই মাউন্ট এভারেস্ট চড়ার সময় আমি আমার চারজন সঙ্গীকে হারিয়ে ফেলি, আর আমি চারবার নেয়ার ডেথ ফেস করি, মরতে মরতে বেঁচে যাই। যেভাবেই হোক আমি তেইশ বছর বয়সে মাউন্ট এভারেস্ট জয় করি। এরপর থেকে সারা বিশ্ব আমার এই দৃশ্য দেখতে থাকে। এক কথায় আমার এই মাউন্ট এভারেস্ট জার্নি সকলের কাছে ফেমাস হয়ে যায়। লোক আমাকে সেমিনারের অ্যাজ এ স্পিকার হিসাবে ইনভাইট করতে থাকে। আমার কিছু ডকুমেন্টারিজ তৈরি হয়, আর ফাইনালি ডিসকভারি থেকে আমাকে ওয়াইল্ড ওয়ার্ল্ড নাম দেওয়া হয়। তারপর থেকে আমরা সবাই ম্যান ভার্সেস ওয়াইল্ড নামে জানতে পারি। আর হতে পারে তুমিও তার মধ্যে একজন। তো বন্ধু, এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলকে গ্রো করতে সাহায্য করো, আর বেল নোটিফিকেশান অন করে রাখো যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। আবারও ফিরছি কোনো টপিকের সাথে। Thanks for watching.